মাধুর্যপূর্ণ ও আকর্ষণীয় করে তোলে না। ফলে মানুষের মনোজগতের, মানুষের সংস্কারের পরিবর্তন হয় না। মানুষের মনোজগতের, মানুষের সংস্কারের পরিবর্তন না হলে, সুর সাধনার মধ্যে দিয়ে চরিত্র গঠন না হলে, জীবন আলোময়, রূপময়, মধুময় ও রসময় না হলে, সঙ্গীত সংস্কৃতি চর্চার মাধ্যমে মানব জাতির সত্তাকে জাগানো যায় না, মনুষ্যত্বের জাগরণ হয় না। জীবন্ত ঈশ্বরে, রসুলে বা গডে সমর্পিত প্রাণ প্রভুর সুরে সুরে জড়িয়ে সুর সাধনার মধ্যে দিয়ে সম্প্রীতি ও সৌহার্দ্যের সমাজ গড়ে তোলে। নতুবা শুধু সুর সাধনায় নিজের ও অপরের সংস্কারের পরিবর্তন হয় না। এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, যারা আমার বক্তব্য শুনছেন, তারা আমার সঙ্গে একমত নাও হতে পারেন। আমার বক্তব্য আপনারা গ্রহণ করতেও পারেন, আবার বর্জনও করতে পারেন। এটা আপনাদের প্রত্যেকেরই এটা ব্যক্তিগত স্বাধীনতা। আমি আমার মতামত আপনাদের সামনে আমি তুলে ধরলাম। তাই আমার মন গেয়ে ওঠে যে এমন যদি হতো আমি প্রভুর মতো সুরে সুরে জড়াই সারাক্ষণ, এমন যদি হতো আমি প্রভুর মতো সুরে সুরে জড়াই সারাক্ষণ, কাটাই প্রভুর ঘরে দীপ্ত সমস্বরে গেয়ে উঠি ভালোবাসার গান, চরণ তলে শুয়ে চরণ ছুঁয়ে ছুঁয়ে, চরণ তলে শুয়ে যাব চরণ ছুঁয়ে ছুঁয়ে, তবু মন বসে না, মন যে যাযাবর। হঠাৎ চেয়ে দেখি আমি সত্যের মুখোমুখি, প্রভু আমার সামনে দাঁড়িয়ে রয়, প্রভুর চরণ তলে এসো পরাণ ভুলে, চলন পূজায় সব স্বপ্ন সত্যি হয়। দয়াল যদি হতো আমার সাথী, চলন পূজায় ডুবে থাকি, সবার ভালো ভেবে ঘুরে ঘুরে জীবন বাঁধি প্রভু তোমার গানের সুরে।